এই বেটা, চারিদিকে দোকান লাগাইছো? হ্যাঁ? এই তোমার ফোন যা বেচছো, সন্ধ্যার পথে আমার চেম্বারে দিয়াবি, নাহলে কিন্তু খবর আছে।
না, ছাড় দেয়, ছেড়ে দেয় না।
এমনি দেশের অবস্থা ভালো না, হ্যাঁ? এমনি কি এর আড্ডা? কোনো আড্ডা উড্ডা চলবে না। আপার অর্ডার, দেশের অবস্থা খারাপ, অন্য আড্ডা চলবে না। যাও, বেরো, যাও, যাও। আরে কাকা, উত্তর পাড়ায় তিনটা জমি কিনছেন না?
হ্যাঁ।
রেজিস্ট্রি তো করেন নাই?
না।
যাও, ভালোই হইছে। তিনটাতে একটা আমার নামে কইরা দিয়ে, নাইলে কিন্তু তিনটাতে একটাও থাকবো না।
আচ্ছা। আচ্ছা।
মনে থাকবো তো?
হ্যাঁ।
আমার নামে যেমন হয়ে যায়।
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, কিরে বেটা, ঘাটে তো দুনিয়ার নৌকা। হ্যাঁ, এক কাম কর, সব কয়টা নৌকার থেকে 2000 করে উঠা, উঠাইয়া সন্ধ্যার পরে চেম্বারে লিয়াবি, একটাও যেমন না ছুটে, অনেক নৌকা আছে। ঠিক আছে, রাখি।
अब आप ही बताएं दोस्तों कि उसको दिल क्यों नहीं लगता? दीवाना इंसान क्यों अपनी मोहब्बत करने वो नौजवान की तरह वो सुमन की तरह लहलहाए, खुशबुओं की तरह बिखर कर वो तस्वीर के बाहर आए और ये उम्दा खूबसूरती से भी ज्यादा खूबसूरत, रंगों से ज्यादा रंगीन, वो महकती हुई चांदनी, उसकी सूरत नरम रेशम से रेशमी। क्या लाजवाब है। अब आप ही बताएं दोस्तों कि उसको दिल क्यों नहीं लगता? दीवाना इंसान क्यों नहीं होते? उसको दिल उस पे अपना दिल लगाता है। आपको दिल, अब आप ही बताएं दोस्तों कि उसको दिल क्यों नहीं लगता? दीवाना इंसान क्यों?
হ্যালো মামা, এলাকার কি অবস্থা? হ্যাঁ মামা, হ্যাঁ। না না, আমি বাইরে আছি, বাইরে। হ্যাঁ। না না না, এলাকায় আমু না, আমু না। হ্যাঁ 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 হ্যাঁ, গা টাকা দিয়েই আছি মামা। মামা দেখছেন তো কি অবস্থা করছে একটা দিনের ব্যবধানে। মামা, মানুষের কত উপকার করছি মামা, আর আজকে আমারে দৌড়ের উপরে রাখছে। মামা, আমি কেউ কি কোনো ক্ষতি করছি কোন? সবার উপকার করছি, তারপরও আমারে সবাই দৌড়ের উপরে রাখলো। এটা একটা কাম করলো কন? আমি কতজনরে কত কিছু কইরা দিছি, আর আজকে আমারে এই অবস্থা করলো। হ্যাঁ মামা, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমু না, আমু না, আমু না। হ্যাঁ কয়দিন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, কয়দিন থাকো। হ্যাঁ মামা, টাকা লাগবে আপনার? মামা আমি তো মামা এমনি পলায় রইছি মামা, ওখানে টাকা পয়সা কই পামু মামা? আমি নিজেই অনেক জানলিয়া পেরেশানে আছি। হ্যাঁ মামা, বেশি দরকার মামা, এখন আমি কি করুম কন? আচ্ছা, ওই যে উত্তর পাড়ায় ওই যে রমজানের দোকানে যাইয়া আমার কথা কইয়া 20,000 লিয়ে নেন। হ্যাঁ, ওইও পালাইছে। আহা, তাইলে একটা কাজ করেন। আচ্ছা, আপনার মোবাইলে বিকাশ টিকাশ কিছু আসেনি মামা?
साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से कर सकते हो कहीं से कोई।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, রাত্রের মধ্যে পেয়ে যাবেন মামা। মামা আমার একটু দেখেন মামা, আমি কেউ কোনো ক্ষতি করি নাই মামা, আমি সবার উপকার করছি।
अगले वीडियो में तब तक।
ও মামা কইছি দিমু তো, দিমু তো। মামা আমার দিকে একটু খেয়াল রাখেন, আমি কিন্তু কেউ কিছু করি নাই, আমার নামে মিথ্যা মামলা দিছে সব। আমি সবার খালি উপকারই করতাম। জি মামা, জি আচ্ছা মামা, জানাইন কি হয়। হ্যাঁ মামা, হ্যাঁ আচ্ছা রাখি। শালারপুর, আজকে আমার সময় খারাপ, তুমি আমারে ফিডিং দাও, হ্যাঁ দাও, আবার সময় আমাকে যেদিন আইবো দেউমনে।